Hey everyone, welcome to my another vlog. এই দিনে হচ্ছে সরস্বতী পুজো ছিল, তার জন্য আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি। তো এই যে আমি একদম শাড়ি টাড়ি পরে একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি। প্রথমেই আমি হচ্ছে জগন্নাথ ভার্সিটিতে যাব। তো এটা আমার বাসা থেকে বেশ খানিকটা দূরেই ছিল। আমার ফ্রেন্ড আমাকে 9টার মধ্যে আসতে বলেছিল, বাট আমার একটু লেট হয়ে গিয়েছে। যেহেতু শাড়ি পরেছি, একটু টুকটাক সাজুগুজু করেছি, তো একটু দেরি হয়ে গিয়েছে। তো এখানে এসেই দেখি যে সবাই মোটামুটি অঞ্জলি নেওয়ার জন্য বসে গিয়েছে, কারণ এবার পুজোর পঞ্চমী ছিল 10টা পর্যন্ত, এই জন্যই সবাই একটু তাড়াহুড়ো করছিল। তো আমার ফ্রেন্ড আবার আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। অঞ্জলি শেষ হওয়ার পরে প্রসাদ দিয়ে দিয়েছিল। প্রসাদটা খুবই খুবই ভালো লেগেছিল। এমনিতেও পুজোর প্রসাদ কেন যেন খুবই মজা লাগে। প্রসাদ খেয়ে তারপরে একটু ঘুরে দেখছিলাম সব ডিপার্টমেন্টের প্রতিমা কেমন হয়েছে, সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে এখানে দেখলাম ধুনুচি নাচ হচ্ছে। নর্মালি তো দুর্গা পূজাতে ধুনুচি নাচ হয়, বাট সরস্বতী পূজায় তেমন একটা দেখা যায় না। আমার কাছে সব ডিপার্টমেন্টের থেকে মার্কেটিং ডিপার্টমেন্টের প্রতিমাই বেশ ভালো লেগেছে। তবে ওভারঅল সব কিছুই খুব ভালো ছিল। এরপরে আমি একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, বাট আমি কোনো সুযোগই পাচ্ছিলাম না যে এত ভিড় ছিল এখানে। তো ভাবলাম যে পরেই তুলি একটু ফাঁকা হলে। এই জন্য আমি খুঁজছিলাম কোথায় মোটামুটি ফাঁকা আছে, দেন পেলাম একটু ফাঁকা। তো এখানে এসে কিছু ছবি তুলে নিলাম। এরপরে হচ্ছে ছবি তুলে দেন একটু চা খাওয়ার জন্য চলে গেলাম, বাট চাটা একদমই মজা ছিল না, প্রচণ্ড তিতা ছিল। চা খেয়ে এবারে চলে যাচ্ছি জগন্নাথ হলের উদ্দেশ্যে। ওখানে আমাদের আরও কয়েকটা ফ্রেন্ড, ওরা সবাই এসে পড়েছে, তো আমরা যাচ্ছি। নিচে চলেও এলাম। এখানে দেখে মনে হচ্ছিল যে পুরো মেলা হচ্ছে, সব কিছু একদম মেলার মতো ছিল। যেমন নাগরদোলা, তারপরে অনেক রকম খাবারের দোকান ছিল। এরপরেই হচ্ছে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। তো অনেক দিন পরে দেখা হয়, আমরা একটু আবেগপ্রবণ হয়ে পড়ছিলাম। তারপরে এই যে ওর বোন আসলো, ওর বোন, আমরা তিনজন মিলে অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম এখানে। এরপরে দাদা আবার হচ্ছে আমাদের সবার জন্য প্রসাদ নিয়ে আসলো, তো ওটা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এই যে ওরা তিনজন মিলে খাচ্ছিল। ওরা হচ্ছে অনেক লেট করে প্রসাদ পেয়েছে, তাই প্রচুর ক্ষুধা ছিল ওদের।
এরপরে আমরা হচ্ছে একটু কফি খাওয়ার জন্য ক্যান্টিনে চলে এলাম। চা খাওয়ার ইচ্ছে ছিল, বাট চাটা ওখানে তখন ছিল না, তাই জন্য কফি নিলাম। আর এই যে আমরা দুজন এখানে মিলে একটু কফি খাওয়ার তালে ঢং করছিলাম। এরপরে আবার চলে এলাম ফুচকা খেতে। আমি খাওয়ার তালেই থাকি অলওয়েজ। ফুচকাটা প্রচুর মজা ছিল, আমি হচ্ছে একবার খেয়ে আবার এক প্লেট নিয়েছিলাম। এরপরে আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। যেহেতু সবাই খুব সুন্দর করে সেজে গুজে এসেছিলাম, তাই সবাই মিলে একটু ছবি তুললাম। এই যে আমি এখানে ওদের ছবি তুলে দিচ্ছিলাম। দেন আমরা একটু কলাভবনের দিকে গেলাম, যেহেতু এখানে প্রচুর ভিড় ছিল, তো ভাবলাম একটু কলাভবনে গিয়ে আড্ডা দেওয়া যাক, একটু টাইম স্পেন্ড করা যাক। কলাভবন থেকে দেন রাতে আবার আমরা জগন্নাথ হলে চলে আসলাম। রাতের সৌন্দর্য হচ্ছে এখানে প্রচণ্ড সুন্দর, এত ভালো লাগে, মনে হয় যেন সম্পূর্ণ অন্য একটা জগতে চলে এসেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।